তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের জন্মজয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, ভাষা উপন্যাসের পরিকাঠামো তৈরির বিষয়ে পথ দেখিয়েছিলেন বঙ্কিমচন্দ্র। তার বন্দে মাতরম মন্ত্র ভারতবর্ষে রাষ্ট্রীয় ভাব প্রবুদ্ধ করেছে, অপূর্ব দেশপ্রীতির উদ্ভব ঘটিয়েছে। সেই কারণে বঙ্কিমচন্দ্র কেবলমাত্র সাহিত্যিক বা লেখক নন, তিনি যুগস্রষ্টা। নতুন প্রজন্মের কাছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনাদর্শ ও মূল্যবোধ তুলে ধরার জন্য এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত সময় উপযোগী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, বিশিষ্ট শিক্ষাবিদ মনীষ রুদ্র পাল, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য প্রমুখ।
বঙ্কিমচন্দ্রকে নিয়ে বলার যে জ্ঞানের পরিধি থাকা প্রয়োজন, এখানে বিভিন্ন রিসোর্স পার্সনরা বক্তব্য রেখেছেন, কিন্তু সেটাও এখনো অসম্পূর্ণ আমাদের মনে হয়। অনেক সময় প্রয়োজন, অনেক স্টাডির প্রয়োজন, পড়াশোনার প্রয়োজন। অরবিন্দ বলেছিলেন, ঋষি অরবিন্দ, যে Bankimchandra was a stylist poet, but later on he emerged as a nation builder. একটা স্টাইলিশ কবি হিসেবে সে নিজেকে যাত্রাপথ শুরু করেছিল, কিন্তু পরবর্তী সময়ে সে নেশন বিল্ডার হিসেবে নিজের পরিচয় ঘটিয়েছে। কিভাবে? তার কর্মপন্থার মাধ্যমে, তার কর্মসূচির মাধ্যমে, তার কোয়ালিটির মাধ্যমে। একদিকে প্রশাসনে ছিল কালেক্টর হিসাবে, আবার লেখনির মাধ্যমে বিভিন্ন সময় তার নিজের পরিচিতি ঘটিয়েছে। এই যে প্রতিভা, সেই প্রতিভা আমরা দেখেছি স্বাধীনতা আন্দোলনের সময় ভারতবর্ষে অনেক ছিল।